আমাদের গ্যালাক্সির কোটি কোটি তারার আলোর পেছনে এমন সব জগৎ লুকিয়ে আছে যারা কোনো সূর্যকে প্রদক্ষিণ করে না। ভাবা যায়? এরা আসলে মহাকাশের একাকী পথিক, অনন্ত অন্ধকারে একা একা ভেসে বেড়াচ্ছে। চলুন আজ এই রহস্যময় দুর্বৃত্ত গ্রহদের গল্পটা একটু জেনে আসা যাক।
একবার ভাবুন তো, দুটো নক্ষত্রের মাঝখানে যে বিশাল ঠান্ডা আর একদম অন্ধকার শূন্যতা, ঠিক সেখানেই বাস করে আমাদের গ্যালাক্সির সবচেয়ে নিঃসঙ্গ জগৎগুলো।
বিজ্ঞানীরা যা ধারণা করছেন তা শুনলে অবাক হতে হয়। শুধু আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সিতেই নাকি এমন গ্রহের সংখ্যা হতে পারে ট্রিলিয়নেরও বেশি। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এর মানে কি দাঁড়ায়? মানে হল আমাদের গ্যালাক্সির প্রত্যেকটা নক্ষত্রের জন্য হয়তো বিশটারও বেশি করে এমন অভিভাবকহীন গ্রহ ঘুরে বেড়াচ্ছে।
তো এরা কারা, কোথা থেকে বা এলো, আর এদের শেষ পরিণতিই বা কি? এই পুরো আলোচনা জুড়ে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব।
তাহলে দুর্বৃত্ত গ্রহ বা রোগ প্ল্যানেট জিনিসটা আসলে কি? সহজ করে বললে এটা এমন একটা গ্রহ যা কোনো তারার মহাকর্ষের টানে বাধা পড়েনি। হয়তো সে তার নিজের সৌরজগৎ থেকে কোনোভাবে ছিটকে বেরিয়ে এসেছে, অথবা জন্ম থেকেই সে একা। এখন আসল প্রশ্ন হল, এই যে অদৃশ্য জগৎগুলো, এদেরকে আমরা খুঁজে বের করি কিভাবে? কাজটা কিন্তু মহাজাগতিক কোনো গোয়েন্দা গল্পের চেয়ে কম রোমাঞ্চকর না।
এই মহাজাগতিক ভূতেদের খুঁজে বের করতে বিজ্ঞানীরা মূলত দুটো পদ্ধতি ব্যবহার করেন। একটা হলো সরাসরি ছবি তোলা, যা দিয়ে একদম নতুন জন্মানো উষ্ণ গ্রহদের খুঁজে পাওয়া যায়, কারণ জন্মের পর এরা তখনও নিজেদের তাপ ছড়াতে থাকে। আর দ্বিতীয় এবং সবচেয়ে কার্যকর কৌশলটা হল গ্র্যাভিটেশনাল মাইক্রোলেন্সিং। এটা দিয়ে ছোট বড় সব ধরনের গ্রহই খুঁজে বের করা সম্ভব।
মাইক্রোলেন্সিংয়ের আইডিয়াটা কিন্তু দারুণ। ভাবুন, একটা দুর্বৃত্ত গ্রহ যখন আমাদের আর অনেক দূরের একটা তারার ঠিক মাঝখান দিয়ে যায়, তখন ওই গ্রহটার মহাকর্ষ একটা অদৃশ্য আতশকাচের মতো কাজ করে। এটা পেছনে তারাটার আলোকে বাঁকিয়ে দেয়, আর তাতে কিছুক্ষণের জন্য তারাটাকে অনেক বেশি উজ্জ্বল দেখায়। আর এই হঠাৎ উজ্জ্বল হয়ে ওঠার ঘটনাটাই বিজ্ঞানীদের বলে দেয় ওখানে একটা গ্রহ আছে।
আর এই কৌশলগুলো ব্যবহার করে যা জানা গেছে তা এক কথায় অবিশ্বাস্য। যেমন দুই হাজার এগারো সালের এক গবেষণায় বলা হয়, আমাদের গ্যালাক্সিতে যতগুলো তারা আছে তার প্রায় দ্বিগুণ সংখ্যক বৃহস্পতির মতো বড় দুর্বৃত্ত গ্রহ থাকতে পারে। আর খুব বেশি দিন আগের কথা নয়, দুই হাজার বিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো আমাদের পৃথিবীর আকারের একটি দুর্বৃত্ত গ্রহেরও সন্ধান পেয়েছে।
বেশ, তাহলে পরের প্রশ্নটা হল, এই গ্রহগুলো আখের আসে কোত্থেকে? এদের জন্ম রহস্যের পেছনে মূলত দুটো প্রধান তত্ত্ব আছে।
একটা তত্ত্ব বলছে এরা তারাদের মতোই গ্যাসের মেঘ থেকে জন্মায়, কিন্তু এদের ভর এত কম থাকে যে এরা ঠিক তারা হয়ে জ্বলতে পারে না। আর অন্য তত্ত্বটা বেশ নাটকীয়। সেই তত্ত্ব অনুযায়ী এরা কোনো সাধারণ সৌরজগতেই জন্মেছিল, কিন্তু পরে অন্য কোনো বড় গ্রহের মহাকর্ষের ধাক্কায় ছিটকে বেরিয়ে মহাকাশে হারিয়ে গেছে। এরা যেন সৌরজগতের একরকম বিতাড়িত সন্তান। আর এই বিষয়ে সবচেয়ে নতুন আর অবাক করা আবিষ্কার হল জাম্বোস, মানে বৃহস্পতির আকারের দুটো দুর্বৃত্ত গ্রহ, যারা আবার একে অপরকে প্রদক্ষিণ করতে করতে মহাকাশে ভেসে বেড়াচ্ছে। এটা বিজ্ঞানীদের জন্য একটা বিশাল বড় ধাঁধা, কারণ এখনকার তত্ত্ব অনুযায়ী একটা সৌরজগৎ থেকে দুটো গ্রহ একসঙ্গে ছিটকে বেরিয়ে যাবে, আবার একে অপরের সঙ্গে জুড়ে থাকবে, এর সম্ভাবনা প্রায় শূন্যের কাছাকাছি। আচ্ছা, এই দুর্বৃত্ত গ্রহের কথা উঠলেই কিন্তু কিছু জনপ্রিয় মিথ বা ভয়ের কথাও চলে আসে। চলুন এবার সেই ব্যাপারটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। অনেকেই হয়তো নিবিরু বলে একটা কাল্পনিক গ্রহের কথা শুনেছেন, যেটা নাকি পৃথিবীর দিকে ছুটে আসছে আর সবকিছু ধ্বংস করে দেবে। কিন্তু এই কথার পেছনে কি আদৌ কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? আসুন একটা সহজ হিসেব করা যাক। যদি নিবিরুর ওই যে বলা হয় তিন হাজার ছশো বছরের কক্ষপথ, সেটা সত্যি হতো, তাহলে পৃথিবী জন্মের পর থেকে আজ পর্যন্ত এটা আমাদের সৌরজগতের ভেতর দিয়ে কতবার যাতায়াত করত জানেন? প্রায় চোদ্দ লক্ষ বার। আসল কথা হল, আমাদের সৌরজগতের গ্রহগুলোর কক্ষপথ খুবই স্থিতিশীল আর গোছানো। যদি নিবিরুর মতো একটা বিশাল গ্রহ নিয়মিত এর ভেতর দিয়ে আসা যাওয়া করত, তাহলে তো এর মহাকর্ষের টানে অন্য গ্রহগুলোর কক্ষপথ কবেই ছিন্নভিন্ন হয়ে যেত। আমাদের সৌরজগতের এই স্থিতিশীলতাই সবচেয়ে বড় প্রমাণ যে এই রকম কোনো ধ্বংসের গ্রহ আসলে নেই। তাহলে কি আমাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে? একদমই না। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, আগামী এক হাজার বছরে কোনো দুর্বৃত্ত গ্রহের আমাদের সৌরজগতে ঢুকে পড়ার সম্ভাবনা এক ট্রিলিয়নে মাত্র একবার। মানে এটা বলতে গেলে প্রায় অসম্ভব একটা ঘটনা। তো এদের ভবিষ্যৎ কি? কোনো তারা বা সূর্যের আলো ছাড়া এরা কি শুধুই ঠান্ডা, মৃত পাথরের টুকরো? হয়তো না। এদের মধ্যেই লুকিয়ে থাকতে পারে উষ্ণতা আর এমনকি জীবনের এক আশ্চর্যজনক সম্ভাবনা। সবার মনেই তো এই প্রশ্নটা আসছে, তাই না, যে সূর্য ছাড়া তাপ আসবে কোত্থেকে? মজার ব্যাপার হলো, এর উত্তরটা লুকিয়ে আছে গ্রহটার নিজের ভেতরেই। বিজ্ঞানীরা কয়েকটা দারুণ সম্ভাবনার কথা বলছেন। যেমন গ্রহটার যদি একটা পুরো হাইড্রোজেন বায়ুমণ্ডল থাকে, তাহলে সেটা একটা কম্বলের মতো কাজ করে ভেতরে তাপকে আটকে রাখতে পারে। এই তাপ আসতে পারে গ্রহের কেন্দ্র থেকে, যেখানে তেজস্ক্রিয় পদার্থগুলো ভাঙার ফলে অনবরত শক্তি তৈরি হচ্ছে। আবার যদি গ্রহটার সঙ্গে একটা বড় চাঁদ থাকে, তাহলে সেই চাঁদের টানেও গ্রহের ভেতরে ঘর্ষণ তৈরি হয়ে তাপ উৎপন্ন হতে পারে।
আর এই সব কিছুর ফলে হয়তো গ্রহের বরফ ঢাকা পৃষ্ঠের নিচে থাকতে পারে তরল জলের বিশাল মহাসাগর। তাহলে শেষ প্রশ্নটা হল এইটাই, গ্যালাক্সির এই সবচেয়ে নিঃসঙ্গ জগৎগুলো তারা কি প্রাণের আশ্রয় হতে পারে? তাদের অন্ধকার ঠান্ডা মহাসাগরের গভীরে হয়তো কোনো আগ্নেয়গিরির আশেপাশে, যেখানে রাসায়নিক শক্তি হতে পারে জীবনের উৎস। উত্তরটা এখনও আমাদের অজানা, কিন্তু সম্ভাবনাটা মহাবিশ্বের মতোই বিশাল এবং বিস্ময়কর।